আরও নতুন ভিডিও দেখতে চান? তাহলে অবশ্যই আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল সংবাদ Biswa Bangla. দীর্ঘদিন দেখা যায়নি তাকে, কি করছেন কোনো খোঁজও ছিল না। বাংলার মাটিতে তিনি এলেন, তবে গোপন রাখা হলো তার আসার খবর। কিন্তু কঠোর নিরাপত্তার সত্ত্বেও গোপন থাকল না কিছুই। প্রকাশ্যে এলেন মিঠুন চক্রবর্তী। যাবতীয় জল্পনা কাটিয়ে সোমবার পয়লা বৈশাখের দিনে কার্শিয়াং সেন্ট অগাস্টিন স্কুলের সামনে নিজের একটি হোটেল উদ্বোধনের অনুষ্ঠানে প্রকাশ্যে দেখা যায় মিঠুনকে। মিঠুন যে পাহাড়ে আসছেন এই খবর গোপনই রাখা হয়েছিল। হোটেলের চারপাশে ছিল কড়া নিরাপত্তা, এমনকি সাংবাদিকদের সেখানে প্রবেশাধিকার ছিল না। কিন্তু মিঠুন হাজির ছিলেন এই খবর দ্রুত ছড়িয়ে পড়ে পাহাড়ে। মিঠুনের হোটেল উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন জিটিএ প্রশাসনিক বোর্ডের ভাইস চেয়ারম্যান তথা গোর্খা জনমুক্তি মোর্চার সভাপতি অনিত থাপা। পরে অনিত থাপার প্রেস বিবৃতি মারফত মিঠুনের পাহাড়ে আসার বিষয়টি সামনে আসে। প্রেস বিবৃতিতে অনিত লিখেছেন, মিঠুন চক্রবর্তীর মতো চলচ্চিত্র জগতের প্রথম সারির অভিনেতা দার্জিলিংয়ে হোটেল শিল্পে বিনিয়োগ করছেন, এটা খুবই ভালো খবর। অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আমি অত্যন্ত খুশি। মিঠুনকে পাহাড়ের বেকার যুবকদের হোটেলে কর্মসংস্থানের জন্য আর্জি জানিয়েছি, তিনি ইতিবাচক সাড়াও দিয়েছেন। সংবাদ বিশ্ব বাংলার রিপোর্ট।